সম্পূর্ণ এগুলো ছিল পুকুর, পুকুর ভইরা হের পরে আপনার মিল ফ্যাক্টরি বানাইছে, বাড়িঘর বানাইছে, মসজিদ বানাইছে, বুঝছেন দর্শক ভাইরা? দেখেন এইসব জায়গাগুলো হইলেও খোলামেলা জায়গা, আপনারা যেদিকে তাকাইবেন সেদিকে খোলামেলা জায়গা। ওই দেখেন বিদ্যুতের টাওয়ার, ওই যে দেখছেন, আপনারা যেদিকে তাকাইবেন সেদিকে হইলেও খোলামেলা জায়গা। সম্পূর্ণ এগুলো হিন্দুগো জমিন ছিল, হিন্দুগো জমিন মুসলমানরা দখল করছে, বুঝছেন দর্শক ভাইরা? হিন্দুগো জমিন মুসলমানরা দখল করে আজকে এই যে দেখেন এত বড় বাউন্ডারি দিছে। এই যে দেখেন দর্শক ভাইরা, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কত বড় বাউন্ডারি, দেখছেন? এখানে প্রায় দুইশো থেকে তিনশো বিঘা জমি, সব হিন্দুগো জমিন, দেখছেন দর্শক ভাইরা? এগুলো সম্পূর্ণ হলো হিন্দুগো জমিন। হিন্দুগো জমিন মুসলমানরা দখল করে জোরজবস্তি করে থাকতে আছে। পাকিস্তানি আমলে হিন্দুদের জমিন দখল করছে মুসলমানরা, মিল কারখানা বানাইছে। আগে আপনার যারা যারা হিন্দুরা কি করবো, ফলে নাই যেতে পারলে, মানে ইন্ডিয়া না যাইতে পারলে মুসলমানের টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে হ্যাঁ আমিও মুসলমান এই হিসাবে থাকছে। এখন হ্যাঁ গো যারা যারা জানে হ্যাঁ থেকে জায়গা জমিন লইয়া লাইছে হিন্দুগতে। আমাদের দেশে এরকম অনেক লোক আছে, অনেক হিন্দুগো জমিন জোরজবস্তি করে খায় তারা, বুঝছেন? তা আসলে ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন প্রিয় দর্শক ভাইরা। এই যে হিন্দুগো জমিন যারা যারা দখল করে খাচ্ছে, এটা একদিন আল্লাহর কাছে হিসাব দিতে হইব ভাই। এবং আমাদের মুসলমানের ভিতরে প্রচণ্ড হিংসাহীন, এই মুসলমানরা অনেক নিকৃষ্ট লোক কাজ আছে এর আছে এর ভিতরে, বুঝছেন? হিন্দুগো জায়গা জমিন তারা দখল করে খাচ্ছে। আজকে দেখেন সমাজ কোথায় আছে, দেখছেন প্রিয় দর্শক ভাইরা? তা আমি আপনাদেরকে দেখাইতে চাই, এই যে দেখেন, দেখছেন? তা আমি বলতে চাই যে হিন্দুগো জায়গা জমিন মুসলমানরা দখল করে খাচ্ছে, বাস্তব কথা বলছি প্রিয় ভাইয়ারা। এত সুন্দর পরিবেশ জায়গার ভিডিওগুলো যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন, আপনাদের কাছে দাবি রইল, অনুরোধ রইল। দেখছেন এই এত বড় প্রজেক্ট, হিন্দুগো প্রজেক্ট মুসলমানেরা দখল করে খাচ্ছে, দেখছেন? আরে ভাই, এই জায়গা জমিন হিসাব একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবে প্রিয় ভাইয়ারা। তো ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন, অনুরোধ রইল প্রিয় ভাইয়ারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কারোর জায়গা জমিন জোরজবস্তি করে খাবেন না, কাল কিয়ামতের দিন সাক্ষী দিতে হবে।